হাই, আমি পাপিয়া, চলে এসেছি তোমাদের সাথে আবারও নতুন একটা ব্লগ নিয়ে। আজকে হচ্ছে মহালয়া রবিবার, তো আজকে কলা কাটতে যাবা, কারণ আমাদের যে মহিলা সমিতিতে পুজো হয় তার জন্য কিন্তু আমরা মহালয়ার দিন রাত্রে কলা কাটি। ঢাকে কাঠি পড়লেই কিন্তু বোঝা যায় যে মা চলে এসেছে। তো সেই মায়ের উদ্দেশ্যে কিন্তু আমাদের মহালয়ার দিন কলা কাটা আছে, সেখানে আমরা যাচ্ছি। একটা বাগানের মধ্যে দিয়ে কলা কাটতে যেতে হবে, আর চারিপাশটা ভীষণ ঘুটঘুটে অন্ধকার, কারণ আজকে হলো অমাবস্যার রাত। এই যে কলা কাটাটা হবে না, এই কলা রেখে দিতে হবে এক সপ্তাহ, তারপরেই কিন্তু প্রথমেই ষষ্ঠীর দিন থেকে এই কলাটা পুজোয় লাগবে, তার জন্যই কিন্তু এই কলা কাটা। একটা বাগানের মধ্যে শুনশান জায়গায়, সেখানে যখন ঢাকের কাঠি পড়ছে সবাই চলে আসছে কলা কাটা দেখতে, আর প্রচুর লোক হয় আমাদের মহিলা সমিতিতে। তো এত আনন্দের মাঝে শুধু একটাই কষ্ট থেকে যাবে যে এই বছর পুজোয় নাকি বৃষ্টি হবে। দেখো এখানে আমরা কিন্তু বৃষ্টি টিষ্টি কোনো কিছুই মানিনি, আজকেও কিন্তু সকালে বৃষ্টি হয়েছে, তার মধ্যেও কিন্তু আমরা চলে এসেছি। কলা তলায় কিন্তু প্রথমেই কলা গাছকে পুজো করে নিতে হয়, কলা গাছকে বরণ করতে হয়, তারপরেই কিন্তু কলার কাঁদিতে হাত দেওয়া যায়। আর কলার কাঁদিটা কিন্তু নিয়ম এক কোপেই কাটা। সকালে তোমাদেরকে একটা ভিডিও দেখেছিলাম যে কাঠাম কাটার যে ভিডিওটা, মহালয়ার দিন ফার্স্ট সকালে উঠেই কিন্তু কাঠাম কাটার ভিডিও, ওটাও কিন্তু কাঠামটা এক কোপেই কাটতে হয়, কলা গাছকেও কিন্তু এক কোপেই কাটতে হয়। বাঙালিদের একটা ইমোশান হলো এই durgapujo. তিনশো পঁয়ষট্টি দিন ধরে আমরা অপেক্ষা করে থাকি এই দিনটার জন্য, এই পাঁচটা দিনের জন্য। সারা বছর আমরা কিন্তু ওয়েট করি, আর এই পাঁচটা দিন কিন্তু আমাদের খুবই কষ্টে যায়, মানে খুবই খাটনি করতে হয়। তো সেই খাটনির মধ্যে যে আনন্দ, সেটা কাউকে বলে বোঝানো যাবে না। কোনো পুজো যখন আমরা এক রাতে করি তখন কিন্তু সেটা আলাদা, আর যেটা পাঁচ দিন ধরে হয় তার আনন্দ কিন্তু আলাদা।
এখন কোন ক্লাসে পড়িস? ইলেভেন। ইলেভেন উঠেছিস? কোন স্কুলে? ওই কোথায় বাড়ি তোদের? ও আচ্ছা, ওইখান থেকে সুবিধা হবে।
আমাদের কিন্তু কলা কাটা কমপ্লিট, কলা মাথায় তুলে নিতে হবে কলার কাঁদিটা, তো সেটা নিয়েই কিন্তু আমাদের যেতে হবে আমাদের মন্দির পর্যন্ত, যে মন্দিরে আমরা সকালবেলা কাঠাম কেটে রেখেছিলাম। আর এই যে বাজাচ্ছে, ঢাক বাজাচ্ছে যে ভাইটা দেখতে পাচ্ছ, সেটা কিন্তু যে দাদাটা আসে ঢাক বাজাতে তার ছেলে। তো সেই দাদাটা আসতে পারেনি কোনো কারণে, সেই জন্য তার ছেলে এসেছে। ও কিন্তু খুব সুন্দর ঢাক বাজায়। আর আজ কিন্তু প্রচণ্ড গরম পড়েছে, সবাই একদম নাজেহাল হয়ে উঠেছে, আর বাগানের মধ্যে অসহ্য একটা গরম লাগছে, যার জন্য আমরা বেরিয়ে এসেছিলাম রাস্তার দিকে। রাস্তায় এসে দাঁড়িয়েছিলাম, একটু হাওয়া লাগছিল। কিন্তু ঢাকে কাঠি পড়লে কি আর গরম মানে? যতই গরম পড়ুক, যতই বৃষ্টি হোক, মানুষ কিন্তু পুজোতে বেরোবেই, পুজোয় কিন্তু আনন্দ করবেই। কলার কাঁদি কাটা শেষ হয়ে গেল, এবার এটা নিয়ে কিন্তু আমরা মন্দিরে রাখতে যাব। তো মন্দিরে রাখা হয়ে গেলে আজকে এই পর্যন্ত, আবার এক সপ্তাহ পরে ফিরে আসবো তোমাদের সাথে প্রচুর durgapujo ব্লগ নিয়ে, প্লাস তোমাদের শাড়ি লুক নিয়ে কিছু কিছু চলে আসবো, তো অবশ্যই কিন্তু দেখবে।